আবার একটা পনেরোই অগস্ট, আবার নানা জায়গায় পতাকা উত্তোলন, দোকানে দোকানে তিরঙ্গা রঙের নানা জিনিসপত্রের বিক্রি বাট্টা, সুদীর্ঘ জাতীয়তাবাদী বক্তৃতা, আবার তার বিরুদ্ধে আমরা কি সত্যি স্বাধীন বিষয়ক তর্ক, কত কি। অথচ এত কিছুর ঘনঘটায় যে দুটো জিনিস একেবারে আড়ালে চলে যায় তা হলো ভারতবর্ষ আর স্বাধীনতা। খাতায় কলমে আমি যেহেতু শিক্ষকতার পেশায় আছি, আমার কথাবার্তার অনেকটাই মূলত আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলি। এখন যা বলছি সেটাও তার ব্যতিক্রম নয়। আমার ছাত্রছাত্রীদের জন্যই বলছি যে তোমরা নিশ্চয়ই অনুভব করতে পারো, স্বাধীনতা বা পরাধীনতা কোনোটাই কিন্তু খুব বাহ্যিক বিষয় নয়। এগুলো অত্যন্ত গভীর এবং আভ্যন্তরীণ ব্যাপার। যেরকম উদাহরণ দিয়ে আমরা বলতেই পারি, তোমরা নিশ্চয়ই জানো পৃথিবীর কত মহান ভাবনার বা সাহিত্যের জন্ম হয়েছে চরম বন্দি দশার মধ্যে। সেই সব লেখক বা চিন্তকদের শারীরিকভাবে একটা ঘরে বা একটা কারাগারে বন্দি রেখেও তাদের ভাবনার, চিন্তার স্বাধীনতাকে কিন্তু আটকানো সম্ভব হয়নি। তাদের মনকে বন্দি রাখা যায়নি ওই ছোট ঘরটায়। আবার উল্টো দিকে এও আমরা দেখি যে কোনো ক্ষমতাশালী শাসক আপাতভাবে স্বাধীন হয়েও তার সংকীর্ণ মনস্কতার কারণে নানা দুষ্কর্ম করে বেড়ান। অর্থাৎ একটা বিরাট বড় দেশ শাসন করার ক্ষমতা, সেই ক্ষমতা প্রদর্শন করার মতো স্বাধীন হয়েও তিনি মনের দিক থেকে পরাধীন নানা হঠকারী ভাবনার দ্বারা। তাই স্বাধীনতাই বলি আর পরাধীনতাই বলি, বিষয়গুলো যত না বাহ্যিক তার চেয়ে বেশি আত্মিক। তাই এই যে বছর বছর আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি, ভারতের পরাধীনতা বা স্বাধীনতা বলতে আসলে কি বোঝা যেতে পারে সে নিয়ে কি আমরা গভীরভাবে ভেবে দেখি কখনো? দুর্ভাগ্যবশত বেশিরভাগ সময় এর উত্তর হবে যে না, আমরা কিন্তু ভেবে দেখি না। ভারতের পরাধীনতা মানে কিন্তু কেবল ওই পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ক্ষমতা হস্তান্তর নয়, বা স্বাধীনতা মানেও কেবল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্টের মধ্যরাত নয়। এগুলো অবশ্যই বাহ্যিক কিছু রূপ পরাধীনতার বা স্বাধীনতার, কিন্তু সত্যিকারের ইতিহাস আরো অনেক অনেক গভীরে লুকিয়ে আছে।
ভারতের ও ভারতবাসীর যে নিজস্বতা, স্বাতন্ত্র্য, আত্মবিশ্বাস, এইসব বিনষ্ট হয়েছিল ঔপনিবেশিক শাসকদের হাতে এবং স্বদেশীয় নানা জাতি ও ধর্মের মধ্যেকার যে বৈষম্য তার কারণে। যখন একটি দেশের আত্মা, তার স্বতন্ত্র সত্তা সম্বন্ধে সেই দেশ সম্পূর্ণরূপে বিস্মৃত হয়, তখনই বলা চলে যে সে সত্যিকারের পরাধীন। স্বভাবতই বুঝতে পারছ, এই পরাধীনতা কোনো একটি বিশেষ তারিখে ঘটে যাওয়া একটা ওয়ান অফ ঐতিহাসিক ঘটনা নয়, এটা একটা দীর্ঘ ঐতিহাসিক প্রক্রিয়া। একইভাবে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট মধ্যরাতে ঘটে যাওয়া যে পালাবদল, তাকে ভারতের রাজনৈতিক স্বাধীনতা বলা চলে বটে, কিন্তু ভারতের যে আত্মা বিস্মৃতির অতলে তলিয়ে গিয়েছিল, ভারতের যে মনন পরাধীনতায় বন্দী হয়েছিল স্বাতন্ত্র্য হারিয়ে, তার পুনরুদ্ধার কি সম্পন্ন হয়েছিল সেদিন? তার পুনরুদ্ধার ও স্বাধীনতা কি সম্ভব হয়েছে আজও? বিস্মৃত ও অপহৃত নিজস্বতা যবে আবার আমাদের দেশবাসীর মননে জায়গা করে নেবে, সেদিন ভারতের সার্বিক স্বাধীনতা সম্ভব হওয়ার কথা ভাবা যেতে পারে কি না, এ কিন্তু আমাদেরই খেয়াল রাখতে হবে। এবার ভারতের স্বাতন্ত্র্য কি ছিল, সময়ের সঙ্গে তার কতটা বদল হয়েছে, কতটা এক আছে বর্তমানে, বা আগামী দিনেই বা কিভাবে সেই স্বাতন্ত্র্য রক্ষা সম্ভব, এ নিয়ে ভাবনা চিন্তা, পড়াশোনা, লেখালেখি করেছেন অনেক চিন্তক, প্রফেট বা দার্শনিক। ভারতকে নিয়ে, ভারতের স্বাতন্ত্র্য নিয়ে পড়াশোনার বা লেখালেখির এই যে ধারা, একে বলা হয়ে থাকে ইন্ডোলজি বা ভারত তত্ত্ব। তোমাদের বলে রাখি, ভারত তত্ত্ব কিন্তু একেবারে সেই আদ্যিকালে ঘটে যাওয়া কোনো পড়াশুনোর ধারা নয় যে তার সবকিছু বলা হয়ে গেছে। ভারত তত্ত্ব যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী ঘটে চলা একটা পাঠের ধারা। ভারতের অতীতের সঙ্গে বর্তমানের মেলবন্ধন ঘটিয়ে তার মধ্যে থেকে ভারতের যে চিরন্তন বহমান আত্মা, তার সন্ধানই ভারত তত্ত্বের মূল বৈশিষ্ট্য।
তুমি, আমি, আমরা সবাই এই পাঠ শুরু করতে পারি এবং এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা কিন্তু এই বিষয়ে খুব সচেতনভাবেই বলতে পারি, আমার তো খুব মনে হয় এই চারদিকের এই যে উদযাপনের বা বিরুদ্ধতার নানা রকম অলঙ্কার, এইসব অলঙ্কার সরিয়ে রেখে ভারতাত্মাকে জানার যে পাঠ আমাদের, তা কিন্তু আমাদেরকে ভারতবর্ষের আরো কাছে নিয়ে যাবে। আমরা ভারতবর্ষের আরো আপনজন হয়ে উঠতে পারবো। আমরা যারা সত্যি এই দেশটাকে আরো কিছুটা বিশদে জানতে চাই, আজ স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা কি নিজেদের কাছেই নিজেরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে ভারতবর্ষকে জানার জন্য আরো নিষ্ঠার সঙ্গে, আরো সুষ্ঠুভাবে আমরা পড়াশোনা করব? ভারতের আত্মাকে নিয়ে, ভারত তত্ত্ব নিয়ে এত বড় বড় মানুষজন লিখেছেন, তাদের কারো একজনের লেখা বা দর্শন সম্বন্ধে জানা ও সেই সূত্র ধরে এগোনোই আমাদের এক একজনের এক জীবনের কাজ হতে পারে, তাতেও হয়তো শেষ হবে না। ভারতবর্ষ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা, গান্ধীজির ভাবনা, স্বামীজির ভাবনা, আরো কত ভারতীয় মনীষীর ভাবনা, এমনকি এমনকি বিদেশি এমন কত চিন্তক আছেন যারা ভারতকে ভালোবেসে ফেলেছেন, এখানে এসে এখানে থেকে গেছেন এবং ভারতবর্ষকে জানার কাজে নিজেদের জীবন অতিবাহিত করেছেন। এদের সবার কাজ, সবার গবেষণা, ভারত দর্শন কিন্তু আমাদের কাছে এখন অত্যন্ত সহজলভ্য। অনেকের লেখা একসঙ্গে নিয়ে বারবার এ লেখা থেকে সে লেখা ছোটাছুটি না করে কোনো একজনের লেখা দিয়েই আমরা কিন্তু শুরু করতে পারি। একটা কোনো পথে মনস্থির করে যদি পথ চলা শুরু করি আমরা, ক্রমে নিজেরাই দেখতে পাবো যে অন্যান্য পথগুলো একে অপরের থেকে কোথায় আলাদা বা কোথায় এক একে অপরের সঙ্গে। এইভাবে ভারতাত্মাকে জেনে, এই দেশের স্বাতন্ত্র্যকে জেনে, এবং শুধু জেনে নিলেই তো হয় না, তাকে নিজেদের দৈনন্দিন চর্চায় বা যাপনে বারবার যদি অভ্যাস করতে থাকি আমরা, তবেই হয়তো আমাদের কাজ ও ভাবনা চিন্তার মধ্য দিয়ে ভারত আবার স্বাধীন হবে, সত্যিকারের মননে স্বাধীন হবে। এবং সেটাই হবে আমাদের দেশের প্রতি আমাদের সবচেয়ে উৎকৃষ্ট শ্রদ্ধা জ্ঞাপন।
তোমরা অনেকেই নিশ্চয়ই জানো, ভারতবর্ষ বিষয়ক পড়াশোনা করার জন্য আমি স্বামী বিবেকানন্দের পথটি বেছে নিয়েছি। অর্থাৎ আমার এখনকার পড়াশোনার কেন্দ্রবিন্দু স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ বিষয়ক চিন্তা ভাবনা, লেখালেখি ইত্যাদি। তাই ভারতবর্ষ বিষয়ক আলোচনায় বা চিন্তায় স্বামীজির পথটির কিছু কিছু কথা আমি মাঝে মাঝেই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তোমাদের সবসময় সেসব শুনতে কেমন লাগে আমি জানি না, কিন্তু নানা বিষয় নিয়ে টুকরো টুকরা কথা না বলে যেটা নিয়ে সিরিয়াসলি পড়ছি সে বিষয়ে যেটুকু যা জানতে পারছি তা সাধ্যমতো তোমাদের কাছে যদি আমি জানাতে পারি, তাহলে তবু যেন আমার মনে হয় যে আমি নিজের কাজটুকু ঠিকভাবে করার চেষ্টা করছি। তাই আজকেও এই কিছু কথা যখন বললাম তখন শেষ করি স্বামীজির কথা দিয়েই। তোমরা যারা স্বামীজির চোখ দিয়ে ভারতকে দেখতে চাও, স্বামীজির পথ অবলম্বন করে ভারতকে জানতে চাও, তাদের পড়াশোনা শুরু করার সময় কিছু বই অবশ্য পাঠ্য বলে আমার মনে হয়। সেই বইগুলির তালিকাই আরেকবার তোমাদের কাছে রেখে আজকের মতো আমরা কথাবার্তা শেষ করব। স্বামীজির প্রায় প্রতিটি লেখায়, প্রতিটি উচ্চারণে ভারতবর্ষ উপস্থিত। ভগিনী নিবেদিতা তাকে বলছেন ঘনীভূত ভারতবর্ষ। তবু তার মধ্যে থেকে একেবারে মাস্ট রিড হিসেবে যদি কিছু বেছে নিতে হয়, আমি কি কি বেছে নেব? এক নম্বর, অতি অবশ্যই Lectures from Colombo to Almora বলে যে বইটি অদ্বৈত আশ্রম থেকে প্রকাশিত, সেই বইটিকে। বাংলা অনুবাদে বইটির নাম হচ্ছে ভারতে বিবেকানন্দ, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। দ্বিতীয় যাকে আমি বেছে নেব সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের পত্রাবলী। পত্রাবলী বিরাট একটি বই, তার জীবনের প্রায় সব চিঠিপত্রের সংকলন। তার মধ্যে থেকে আঠারোশো তিরানব্বই সাল থেকে আঠারোশো সাতানব্বই সালের মধ্যে লেখা যে চিঠিপত্রগুলো বিভিন্ন মানুষকে, সেই চিঠিপত্রগুলির মধ্যে দিয়ে কিন্তু স্বামীজির ভারত ভাবনা আমাদের কাছে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তৃতীয় যে বইটি আমি বাছব, শরৎচন্দ্র চক্রবর্তীর অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ স্বামী শিষ্য সংবাদ, উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত। এছাড়াও স্বামীজির লেখা বর্তমান ভারত, পরিব্রাজক, ভাববার কথা, এই বইগুলো কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দের চোখ দিয়ে যে ভারত পাঠ, তার জন্য খুব প্রয়োজনীয়। আমার ধারণা, এই বই ও চিঠিপত্রগুলো দিয়ে আমরা যদি আমাদের পাঠ শুরু করি, স্বামী বিবেকানন্দের ভারতবর্ষকে জানার পথে আমরা কিন্তু বেশ কিছুটা এগোতে পারব।